এত মহাব্বত, যেই মাত্র হাতের মধ্য থেকে কোরআন বের করে তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ তৈরি হয়ে যায়।
যেই মাত্র হাতের মধ্য থেকে কোরআন বের করে তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ তৈরি হয়ে যায়। আবার যখন তার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআনটা ঢুকে দেয়, সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা, কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায়।
আবার যখন তার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআনটা ঢুকে দেয়, সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা, কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায়।
আবার কোরআনটা বের করে, আবার চেহারাটা বিষণ্ণ হয়ে যায়, আবার ঢুকায় দেয়, আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি মাখা হয়ে যায়।
আবার কোরআনটা বের করে, আবার চেহারাটা বিষণ্ণ হয়ে যায়, আবার ঢুকায় দেয়। আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি মাখা হয়ে যায়।
লোকজন যখন এই অবস্থাটা দেখলো, সিদ্ধান্ত নিল, না না, এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না, যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও, কোরআন সহ তাকে কাফন পরাও, কোরআন সহ তাকে কবরের মধ্যে নামাও।
লোকজন যখন এই অবস্থাটা দেখলো, সিদ্ধান্ত নিল, না না, এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না, যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও, কোরআন সহ তাকে কাফন পরাও, কোরআন সহ তাকে কবরের মধ্যে নামাও।
এ মুসলমান, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আল্লাহ পাকের কোরআনের আশিক হয়ে যায়, আল্লাহ পাকের কোরআনের মহাব্বতকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
এ মুসলমান, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আল্লাহ পাকের কোরআনের আশিক হয়ে যায়, আল্লাহ পাকের কোরআনের মহাব্বতকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষ যখন এই কোরআনকে তেলাওয়াত করে,
মানুষ যখন এই কোরআনকে তেলাওয়াত করে,
আল্লাহ পাক বলেন, কোরআন তেলাওয়াতের কারণে বান্দার ঈমানের পাওয়ার বাড়তে থাকে।
আল্লাহ পাক বলেন, কোরআন তেলাওয়াতের কারণে বান্দার ঈমানের পাওয়ার বাড়তে থাকে।
ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা।
ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা।
কোন মানুষ যখন কোরআন পড়ে তো আল্লাহ পাক কোরআন তেলাওয়াতের কারণে তার ঈমানের পাওয়ার বৃদ্ধি করে দেয়।
কোন মানুষ যখন কোরআন পড়ে তো আল্লাহ পাক কোরআন তেলাওয়াতের কারণে তার ঈমানের পাওয়ার বৃদ্ধি করে দেয় বৃদ্ধি করে দেয়।
একজন মানুষ
একজন মানুষ
একটা মোবাইল ফোন কিনছে মনে করেন এক লক্ষ টাকা দিয়ে,
একটা মোবাইল ফোন কিনছে মনে করেন এক লক্ষ টাকা দিয়ে,
আর একজন মানুষ মোবাইল কিনছে মাত্র এক হাজার টাকা দিয়ে।
আর একজন মানুষ মোবাইল কিনছে মাত্র এক হাজার টাকা দিয়ে।
দুনিয়ার হাইসিয়তে আমরা কি দেখি?
দুনিয়ার হাইসিয়তে আমরা কি দেখি?
যেই মোবাইলের দাম বেশি সেটা চার্জ দেওয়া লাগে কম,
যেই মোবাইলের দাম বেশি সেটা চার্জ দেওয়া লাগে কম,
নাকি ওটাই আরো বেশি চার্জ দেওয়া লাগে?
নাকি ওটাই আরো বেশি চার্জ দেওয়া লাগে?
যার দাম যত বেশি তার চার্জ ফুরায় তত বেশি, এ কারণে তাকে দিতে হয় বেশি।
যার দাম যত বেশি তার চার্জ ফুরায় তত বেশি, এ কারণে তাকে দিতে হয় বেশি।
যার দাম কম তার অত চার্জের দরকার হয় না।
যার দাম কম তার অত চার্জের দরকার হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে যত মানুষকে জ্ঞান সম্পূর্ণ বানাইছেন, আকল সম্পূর্ণ বানাইছেন, তার ঈমানের পাওয়ার বানানোর দরকার তত বেশি দান করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে যত মানুষকে জ্ঞান সম্পূর্ণ বানাইছেন, আকল সম্পূর্ণ বানাইছেন, তার ঈমানের পাওয়ার বানানোর দরকার তত বেশি দান করছেন।
যত পাগল হবে, যত মাতাল হবে, এদের ঈমানের পাওয়ার অত লাগে না।
যত পাগল হবে, যত মাতাল হবে, এদের ঈমানের পাওয়ার অত লাগে না।
কারণ শরীয়ত বলে পাগলের কোনো হিসাব নাই,
কারণ শরীয়ত বলে পাগলের কোনো হিসাব নাই,
উন্মাদ মাতালের কোনো হিসাব নাই।
উন্মাদ মাতালের কোনো হিসাব নাই।
জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি যে তার হিসাব আছে।
জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি যে তার হিসাব আছে।
এ কারণে দুনিয়াতে কোনো মানুষ যদি কোরআন পড়ে
এ কারণে দুনিয়াতে কোনো মানুষ যদি কোরআন পড়ে
তো এই কোরআন তেলাওয়াতকারী বান্দার সঙ্গী হয়ে যায়, সাথী হয়ে যায়।
তো এই কোরআন তেলাওয়াতকারী বান্দার সঙ্গী হয়ে যায়, সাথী হয়ে যায়, সাথী হয়ে যায়।
শুধুমাত্র দুনিয়াতেই কোরআন সাথী বিষয়টা এমন না।
শুধুমাত্র দুনিয়াতেই কোরআন সাথী বিষয়টা এমন না।
একজন মানুষ যদি এ পৃথিবীতে আসার পরে আল্লাহ পাকের কোরআনকে তেলাওয়াত করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেয়ামতের কঠিন ময়দানেও এই কোরআন ওই বান্দাকে শাফাআত করার জন্য যথেষ্ট হয়ে যায়।
একজন মানুষ যদি এ পৃথিবীতে আসার পরে আল্লাহ পাকের কোরআনকে তেলাওয়াত করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কিয়ামতের কঠিন ময়দানেও এই কোরআন ওই বান্দাকে শাফাআত করার জন্য যথেষ্ট হয়ে যায়।
নবীজি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন।
নবীজি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন।
নবী বলেন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা।
নবী বলেন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা।
আমরা প্রশ্ন করলাম, ওগো নবী, আমরা যদি কোরআন পড়ি তাহলে কি হবে?
আমরা প্রশ্ন করলাম, ওগো নবী, আমরা যদি কোরআন পড়ি তাহলে কি হবে?
নবী বলেন, যদি কোরআন পড়ো তাহলে কিয়ামতের দিন কোরআনকে তুমি পাবা।
নবী বলেন, যদি কোরআন পড়ো তাহলে কিয়ামতের দিন কোরআনকে তুমি পাবা।
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোরআনকে কি রূপে পাবো?
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোরআনকে কি রূপে পাবো?
নবীজি বলেন, শাফিআন, তোমার সুপারিশকারী হিসাবে পাবা।
নবীজি বলেন, শাফিআন, তোমার সুপারিশকারী হিসাবে পাবা।
একজন মানুষকে যদি
একজন মানুষকে যদি
আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য কোরআন সুপারিশ করে,
আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য কোরআন সুপারিশ করে,
একজন মানুষ আল্লাহ পাকের জান্নাতে যাবে, নবী যদি তাকে সুপারিশ করে, বলেন এই মানুষটার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো পেরেশানির দরকার আছে?
একজন মানুষ আল্লাহ পাকের জান্নাতে যাবে, নবী যদি তাকে সুপারিশ করে, বলেন এই মানুষটার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো পেরেশানির দরকার আছে? দরকার আছে
কিন্তু কোনো মানুষের বিপক্ষে যদি কোরআন দাঁড়ায় যায়,
কিন্তু কোনো মানুষের বিপক্ষে যদি কোরআন দাঁড়ায় যায়,
কোনো মানুষের বিপক্ষে যদি নবী দাঁড়ায় যায়,
কোনো মানুষের বিপক্ষে যদি নবী দাঁড়ায় যায়,
কোনো মানুষের বিপক্ষে যদি দ্বীন ইসলাম দাঁড়িয়ে যায়,
কোনো মানুষের বিপক্ষে যদি দ্বীন ইসলাম দাঁড়িয়ে যায়,
ওই মানুষটা কশ্চিনকালেও সে পুলসিরাত পার হয়ে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না, বরং পুলসিরাতের নিচেই যে দাউ দাউ করা আগুন জাহান্নাম, তার মধ্যে পড়ে যাবে।
ওই মানুষটা কশ্চিনকালেও সে পুলসিরাত পার হয়ে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না, বরং পুলসিরাতের নিচেই যে দাউ দাউ করা আগুন জাহান্নাম, তার মধ্যে পড়ে যাবে।
এ কারণে নবীজি দুনিয়ার জমিনের সব মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, কোরআন তেলাওয়াতকারী যে কোরআন পড়ে সে কেমন জানো?
এ কারণে নবীজি দুনিয়ার জমিনের সব মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, কোরআন তেলাওয়াতকারী যে কোরআন পড়ে সে কেমন জানো?
যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে অথবা কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত শোনে, নবী বলেন তার ভেতরে যদি ন্যূনতম ঈমান থাকে তাহলে কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে তার কলবটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়।
যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে অথবা কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত শোনে, নবী বলেন তার ভেতরে যদি ন্যূনতম ঈমান থাকে তাহলে কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে তার কলবটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
তার অন্তর ভয় পায়,
তার অন্তর ভয় পায়,
ভীত হয়ে যায় আল্লাহ পাকের কোরআন শোনার পর।
ভীত হয়ে যায় আল্লাহ পাকের কোরআন শোনার পর।
কেননা কোরআন দুনিয়ার কোনো মানুষের কালাম নয়,
কেননা কোরআন দুনিয়ার কোনো মানুষের কালাম নয়,
কোরআন দুনিয়ার কোনো দার্শনিক দার্শনিকের লিখিত কোনো পাঠ্য বই নয়,
কোরআন দুনিয়ার কোনো দার্শনিক দার্শনিকের লিখিত কোনো পাঠ্য বই নয়,
দুনিয়ার কোনো কাব্যকারের কবিতা নয়।
দুনিয়ার কোনো কাব্যকারের কবিতা নয়।
কোরআন ঐশী বাণী, যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যার ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।
কোরআন ঐশী বাণী, যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যার ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।
কেন আল্লাহ পাক নাজিল করলেন?
কেন আল্লাহ পাক নাজিল করলেন?
আল্লাহ পাক বলেন হুদাল্লিল মুত্তাকিন, মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করছি।
আল্লাহ পাক বলেন হুদাল্লিল মুত্তাকিন, মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করছি।
আপনার চাউলের দরকার,
আপনার চাউলের দরকার,
আপনি যদি ঘরে বসে থাকেন চাউল পাবেন না, দোকানে যাইতে হয়।
আপনি যদি ঘরে বসে থাকেন চাউল পাবেন না, দোকানে যাইতে হয়।
আপনার ডালের দরকার, ডাউলের দোকানে গেলে ডাল পাবেন,
আপনার ডালের দরকার, ডাউলের দোকানে গেলে ডাল পাবেন,
চাউলের দোকানে গেলে চাউল পাবেন, মাছের বাজারে ঢুকলে মাছ পাবেন, গোস্তর দোকানে গেলে গোস্ত পাবেন, সবজির দোকানে গেলে সবজি পাবেন।
চাউলের দোকানে গেলে চাউল পাবেন, মাছের বাজারে ঢুকলে মাছ পাবেন, গোস্তর দোকানে গেলে গোস্ত পাবেন, সবজির দোকানে গেলে সবজি পাবেন।
মাছ বাজারে গেলে সবজি পাওয়া যায় না, গোস্তর দোকানে গেলে ডাল পাওয়া যায় না, ডালের দোকানে গেলে মাছ পাওয়া যায় না।
মাছ বাজারে গেলে সবজি পাওয়া যায় না, গোস্তর দোকানে গেলে ডাল পাওয়া যায় না, ডালের দোকানে গেলে মাছ পাওয়া যায় না।
কোনো মানুষ যদি আল্লাহ পাকের হেদায়েত পাইতে চায়, যেখানে সেখানে গেলে হেদায়েত পাওয়া যায় না।
কোন মানুষ যদি আল্লাহ পাকের হেদায়েত পাইতে চায়, যেখানে সেখানে গেলে হেদায়েত পাওয়া যায় না।
হেদায়েত পাওয়ার জন্য যেখানে কোরআন আছে, কোরআনের কথা আছে, সেখানেই যাইতে হয়।
হেদায়েত পাওয়ার জন্য যেখানে কোরআন আছে, কোরআনের কথা আছে, সেখানেই যাইতে হয়।
এ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই
এ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই
যেই মানুষটাকে আল্লাহ পাক পরিবারবিহীন বানাইছেন।
যেই মানুষটাকে আল্লাহ পাক পরিবারবিহীন বানাইছেন।
মানুষ যদি চোর হয় তারও একটা পরিবার আছে, বৌসল আছে, আপনজন আছে।
মানুষ যদি চোর হয় তারও একটা পরিবার আছে, বৌসল আছে, আপনজন আছে।
মানুষ যদি ডাকাত হয় তারও একটা পরিবার আছে।
মানুষ যদি ডাকাত হয় তারও একটা পরিবার আছে।
মানুষ যদি খুনি লম্পট হয় তারও একটা পরিবার আছে।
মানুষ যদি খুনি লম্পট হয় তারও একটা পরিবার আছে।
পরিবারবিহীন এ পৃথিবীতে আল্লাহ পাক কাউকে বানায় নাই, পরিবারবিহীন কেউ নাই।
পরিবারবিহীন এ পৃথিবীতে আল্লাহ পাক কাউকে বানায় নাই, পরিবারবিহীন কেউ নাই।
বলেন তো দেখি আল্লাহ পাকের কি পরিবার আছে?
বলেন তো দেখি আল্লাহ পাকের কি পরিবার আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ পাকের পরিবার নাই।
আল্লাহ পাকের পরিবার নাই।
কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক,
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কারো মুখাপেক্ষী, না তার কোনো সন্তান আছে, না কেউ তাকে জন্ম দিছে, না কাহারও থেকে তিনি জন্ম নিছেন।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। না তিনি কারো মুখাপেক্ষী, না তার কোনো সন্তান আছে, না কেউ তাকে জন্ম দিছে, না কাহারও থেকে তিনি জন্ম নিছেন।
অথচ পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাকের বংশগত পরিবার নাই, কিন্তু আল্লাহ পাকের পরিবার আছে।
অথচ পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাকের বংশগত পরিবার নাই, কিন্তু আল্লাহ পাকের পরিবার আছে।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ গণ।
কেমনে সেই পরিবার, কিভাবে সেই পরিবার, কারা সেই পরিবারে আছে?
কেমনে সেই পরিবার, কিভাবে সেই পরিবার, কারা সেই পরিবারে আছে?
পয়গম্বর বলেন, আহলুল কোরআন ওয়া আহলুল্লাহি ওয়া খাসসা, যারা জমিনের মধ্যে আল্লাহ পাকের কোরআন পড়ে, এরা আল্লাহ পাকের বিশেষ পরিবারভুক্ত বিশেষ বান্দায় পরিণত হয়ে যায়।
পয়গম্বর বলেন, আহলুল কুরআন ওয়া আহলুল্লাহি ওয়া খাসসা, যারা জমিনের মধ্যে আল্লাহ পাকের কোরআন পড়ে এরা আল্লাহ পাকের বিশেষ পরিবারভুক্ত বিশেষ বান্দায় পরিণত হয়ে যায়।
যে কোরআন পড়ে সে আল্লাহ পাকের পরিবারের লোক, যার ভেতরে কোরআন নাই সে আল্লাহর বিশেষ বান্দার থেকে দূরে সরে যায়।
যে কোরআন পড়ে সে আল্লাহ পাকের পরিবারের লোক। যার ভেতরে কোরআন নাই সে আল্লাহর বিশেষ বান্দার থেকে দূরে সরে যায়।
দুঃখজনক হলেও সত্য,
দুঃখজনক হলেও সত্য,
আজকে আমরা যদি লক্ষ্য করি হেদায়েতের ওই ঐশী গ্রন্থ আল কোরআন গ্রামের মধ্যে যদি, মহল্লার মধ্যে যদি তাকানো হয়, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান এমন আছে যারা কোরআন পড়তেই পারে না।
আজকে আমরা যদি লক্ষ্য করি হেদায়েতের ওই ঐশী গ্রন্থ আল কোরআন গ্রামের মধ্যে যদি, মহল্লার মধ্যে যদি তাকানো হয়, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান এমন আছে যারা কোরআন পড়তেই পারে না। পড়তেই পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
Seventy five percent এমন আছে যারা কোরআন পড়তেই পারে না।
seventy five percent এমন আছে যারা কোরআন পড়তেই পারে না।
বাকি টোয়েন্টি পার্সেন্ট এমন আছে যারা পড়তে পারে কিন্তু অলসতা, ব্যস্ততায় পড়ে না।
বাকি টোয়েন্টি পার্সেন্ট এমন আছে যারা পড়তে পারে কিন্তু অলসতা, ব্যস্ততায় পড়ে না।
বাদ থাকলো ফাইভ পার্সেন্ট।
বাদ থাকলো ফাইভ পার্সেন্ট।
এই ফাইভ পার্সেন্ট পড়তে পারে কিন্তু এরাও সব সময় পড়তে পারে না, পড়ে না, অলসতা।
এই ফাইভ পার্সেন্ট পড়তে পারে কিন্তু এরাও সব সময় পড়তে পারে না, পড়ে না, অলসতা।
এদের মধ্যে আমরা আলেমরাও আছি, হাফেজে কোরআনরাও আছি।
এদের মধ্যে আমরা আলেমরাও আছি, হাফিজে কোরআনরাও আছি, পড়তে পারি কিন্তু অলসতায় কোরআন পড়ার সুযোগ হয় না,
পড়তে পারি কিন্তু অলসতায় কোরআন পড়ার সুযোগ হয় না, ব্যস্ততায় সুযোগ হয় না।
ব্যস্ততায় সুযোগ হয় না।
অথচ এ কথা আমরা জানি, একজন মানুষ আল্লাহকে চিনতে গেলে দিন ইসলামের উপর সঠিকভাবে পরিপূর্ণভাবে বাঁচতে হলে কোরআনের বিকল্প আর কোনো গ্রন্থ নাই, আর কোনো কিতাব নাই, যেই কিতাব তাকে দুনিয়া থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে।
অথচ এ কথা আমরা জানি, একজন মানুষ আল্লাহকে চিনতে গেলে দ্বীন ইসলামের উপর সঠিকভাবে পরিপূর্ণভাবে বাঁচতে হলে কোরআনের বিকল্প আর কোনো গ্রন্থ নাই, আর কোনো কিতাব নাই, যেই কিতাব তাকে দুনিয়া থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে।
একজন মানুষ যদি এই কোরআনের মহাব্বতকারী হয়,
একজন মানুষ যদি এই কোরআনের মহাব্বতকারী হয়,
আশেকে কোরআন, যার সিনার মধ্যে আল্লাহর কোরআনের মহাব্বত,
আশিকে কোরআন, যার সিনার মধ্যে আল্লাহর কোরআনের মহাব্বত,
এমন মহাব্বতওয়ালা পঠিত কোনো বান্দা যদি হয়,
এমন মহাব্বতওয়ালা পঠিত কোনো বান্দা যদি হয়,
তো সে কোরআন তেলাওয়াতের কারণে তার ভেতরে এমন একটা নূর তৈরি হয়, এমন স্বাদ তৈরি হয়, যেই স্বাদের কারণে পৃথিবী বিলীন হয় কিন্তু আল্লাহ পাকের কোরআন তার কাছে জয়ী হয়ে যায়।
তো সে কোরআন তেলাওয়াতের কারণে তার ভেতরে এমন একটা নূর তৈরি হয়, এমন স্বাদ তৈরি হয়, যেই স্বাদের কারণে পৃথিবী বিলীন হয়, কিন্তু আল্লাহ পাকের কোরআন তার কাছে জয়ী হয়ে যায়।
আল্লামা ইউসুফ বিন নুরি রহমাতুল্লাহি আলাই যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গের নাম,
আল্লামা ইউসুফ বিন নুরি রহমাতুল্লাহি আলাইহি যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গের নাম,
যেই বুজুর্গের জীবনের মধ্যে আছে এই আল্লাহর বান্দা সব সময় কোরআন পড়ত,
যেই বুজুর্গের জীবনের মধ্যে আছে এই আল্লাহর বান্দা সব সময় কোরআন পড়ত,
জবানের মধ্যে সর্বসময় সে আল্লাহ পাকের কোরআন পড়ত।
জবানের মধ্যে সর্ব সময় সে আল্লাহ পাকের কোরআন পড়ত।
যে যেই যেই জিনিসের প্রেমিক, যার ভেতরে যেই জিনিসের মহাব্বত, তার জবান দিয়ে তার আচরণগত সেই জিনিসটাই কিন্তু ফুটে ওঠে।
যে যেই জিনিসের প্রেমিক, যার ভেতরে যেই জিনিসের মহাব্বত, তার জবান দিয়ে তার আচরণগত সেই জিনিসটাই কিন্তু ফুটে ওঠে। ফুটে ওঠে দেখবেন যারা গান পছন্দ করে, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে গুনগুন করে হলেও তারা গান কয়।
দেখবেন যারা গান পছন্দ করে, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে গুনগুন করে হলেও তারা গান কয়। যারা কবিতা রচনা করে, গাছপালা দেখলে তাদের হাত কলমে উঠে যায়, হাতে কলম উঠে যায়, এবার লিখতে থাকে।
যারা কবিতা রচনা করে, গাছপালা দেখলে তাদের হাত কলমে উঠে যায়, হাতে কলম উঠে যায়, এবার লিখতে থাকে।
যে কোনো জিনিস দেখলেই তার জবানে কবিতা আবৃত্তি হয়।
যে কোনো জিনিস দেখলেই তার জবানে কবিতা আবৃত্তি হয়।
একজন ব্যবসায়ীর জিহ্বাতে সবসময় ব্যবসার আলোচনা,
একজন ব্যবসায়ীর জিহ্বাতে সবসময় ব্যবসার আলোচনা,
মানুষ যা করে তার আচরণে, তার কথাতে ওই জিনিসটা ফুটে ওঠে।
মানুষ যা করে তার আচরণে, তার কথাতে ওই জিনিসটা ফুটে ওঠে।
আল্লামা ইউসুফ বিন নুরি এমন বান্দা, যেই বান্দার মোহাব্বত ছিল কোরআনের সাথে, এ কারণে সর্বসময় আল্লাহর বান্দা কোরআন পড়তেন।
আল্লামা ইউসুফ বিন নুরি এমন বান্দা, যেই বান্দার মহাব্বত ছিল কোরআনের সাথে, এ কারণে সর্ব সময় আল্লাহর বান্দা কোরআন পড়তেন।
কোরআন পড়তে পড়তে আল্লাহর বান্দা বৃদ্ধ হয়ে গেছে।
কোরআন পড়তে পড়তে আল্লাহর বান্দা বৃদ্ধ হয়ে গেছে।
বৃদ্ধ বয়স আসলে মানুষ অসুস্থ হয়, এটা স্বাভাবিক বিষয়।
বৃদ্ধ বয়স আসলে মানুষ অসুস্থ হয়, এটা স্বাভাবিক বিষয়।
মানুষের শারীরিক যেই রোগ দমন ক্ষমতার যে মেশিন আল্লাহ পাক ভেতরে সেটিং দিয়েছেন, যেটা আমাদের শারীরিক অনেক রোগ বালাইকে আমাদের থেকে দূরে সরানোর চেষ্টা করে, কিন্তু এক সময় এই মেশিনটা যখন দুর্বল হয় তখন রোগ শরীরের উপর এবার প্রবেশ করে।
মানুষের শারীরিক যেই রোগ দমন ক্ষমতার যে মেশিন আল্লাহ পাক ভেতরে সেটিং দিয়েছেন, যেটা আমাদের শারীরিক অনেক রোগ বালাইকে আমাদের থেকে দূরে সরানোর চেষ্টা করে, কিন্তু এক সময় এই মেশিনটা যখন দুর্বল হয় তখন রোগ শরীরের উপর এবার প্রবেশ করে। প্রবেশ করে
আল্লামা ইউসুফ বিন নুরিও অসুস্থ হয়েছেন, হাসপাতালে ভর্তি।
আল্লামা ইউসুফ বিন নুরিও অসুস্থ হয়েছেন, হাসপাতালে ভর্তি।
ডাক্তার এসে ডাক দেয়া বলতেছেন, হুজুর
ডাক্তার এসে ডাক দেয়া বলতেছেন, হুজুর হুজুর আপনাকে তো অপারেশন করতে হবে, সাধারণ ট্রিটমেন্টে আপনার রোগ ভালো হবে না।
আপনাকে তো অপারেশন করতে হবে, সাধারণ ট্রিটমেন্টে আপনার রোগ ভালো হবে না। বলে কেমনে অপারেশন করবেন?
বলে কেমনে অপারেশন করবেন?
বলে আগে আপনার শরীরে সূচ প্রবেশ করাবো, আপনাকে অজ্ঞান করব, এরপরে আপনার অপারেশন করব।
বলে আগে আপনার শরীরে সূচ প্রবেশ করাবো, আপনাকে অজ্ঞান করব, এরপরে আপনার অপারেশন করব।
আল্লামা ইউসুফ বিন নুরি জিজ্ঞাসা করলেন, এই অজ্ঞান হওয়ার কতক্ষণ পর আমার জ্ঞান ফিরবে?
আল্লামা ইউসুফ বিন নুরি জিজ্ঞাসা করলেন, এই অজ্ঞান হওয়ার কতক্ষণ পর আমার জ্ঞান ফিরবে?
বলে কমপক্ষে ছয় থেকে দশ ঘন্টা পরে আপনার জ্ঞান ফিরবে।
বলে কমপক্ষে ছয় থেকে দশ ঘন্টা পরে আপনার জ্ঞান ফিরবে। আপনার জ্ঞান ফিরবে।
আল্লামা ইউসুফ বিন নুরি মাথাটা নত করলেন, চোখটা বন্ধ করলেন, কি যেন ভাবলেন।
আল্লামা ইউসুফ বিন নুরি মাথাটা নত করলেন, চোখটা বন্ধ করলেন, কি যেন ভাবলেন।
এরপরে ডাক্তারকে ডাক দিয়া বলতেছে, ডাক্তার এদিকে আসো,
এরপরে ডাক্তারকে ডাক দিয়া বলতেছে, ডাক্তার এদিকে আসো, এদিকে আসো, সূচ ঢুকে আমার শরীরটাকে অবশ করার দরকার নাই, অজ্ঞান করার দরকার নাই, বরং তুমি কখন অপারেশন শুরু করবা ওই শুরু করার আগে আমাকে একটু বলো, আমি আমার জবান দিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করে দিব।
সূচ ঢুকে আমার শরীরটাকে অবশ করার দরকার নাই, অজ্ঞান করার দরকার নাই, বরং তুমি কখন অপারেশন শুরু করবা ওই শুরু করার আগে আমাকে একটু বলো, আমি আমার জবান দিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করে দিব। যখন আমার তেলাওয়াত শুরু হবে অটোমেটিক আমার শরীরের মধ্যে একটা ভাব আসবে, এই এই লক্ষণ দেখা দিবে।
যখন আমার তেলাওয়াত শুরু হবে অটোমেটিক আমার শরীরের মধ্যে একটা ভাব আসবে, এই এই লক্ষণ দেখা দিবে।
এই লক্ষণ যখন আসবে তুমি তোমার অপারেশন শুরু করবা, অজ্ঞান করার দরকার নাই, তুমি স্বাভাবিকভাবেই অপারেশন করতে পারবা।
এই লক্ষণ যখন আসবে তুমি তোমার অপারেশন শুরু করবা, অজ্ঞান করার দরকার নাই, তুমি স্বাভাবিকভাবেই অপারেশন করতে পারবা। করতে পারবা।
আল্লামা ইউসুফ বিন নুরি কিছুক্ষণ পরে প্রস্তুত হয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করছেন।
আল্লামা ইউসুফ বিন নুরি কিছুক্ষণ পরে প্রস্তুত হয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করছেন। শুরু করছেন দীর্ঘ সময় ইউসুফ বিন নুরি কোরআন তেলাওয়াত করতেছেন।
দীর্ঘ সময় ইউসুফ বিন নুরি কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করতে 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 এক সময় নিজের থেকে তেলাওয়াত বন্ধ করে ডাক্তারকে ধমক দিয়া বলে, এই ডাক্তার, তুমি বুঝো না যে আমার ভেতরে সেই ভাবটা এসে গেছে, অপারেশন শুরু করো না কেন?
কোরআন তেলাওয়াত করতে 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 এক সময় নিজের থেকে তেলাওয়াত বন্ধ করে ডাক্তারকে ধমক দিয়া বলে, এই ডাক্তার তুমি বুঝো না যে আমার ভেতরে সেই ভাবটা এসে গেছে, অপারেশন শুরু করো না কেন?
ডাক্তার ডাক দিয়া বলে, হুজুর আমি তো কখন অপারেশন শেষ করে দিছি, আপনি টের পান নাই?
ডাক্তার ডাক দিয়া বলে, হুজুর আমি তো কখন অপারেশন শেষ করে দিছি, আপনি টের পান নাই?
আমি তো অনেক আগেই অপারেশন শেষ করে দিলাম, আপনি কি একটুও টের পান নাই?
আমি তো অনেক আগেই অপারেশন শেষ করে দিলাম, আপনি কি একটু টের পান নাই?
আল্লামা ইউসুফ বিন নূরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ বান্দা শোনো, আল্লাহ পাকের ঐশী কোরআনের মধ্যে এত মজা, কোন মানুষ যদি এই মজাটা একবার পায় তাহলে তার জিহ্বার মধ্যে থেকে কোরআন সরে না।
আল্লামা ইউসুফ বিন নূরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ বান্দা শোনো, আল্লাহ পাকের ঐশী কোরআনের মধ্যে এত মজা, কোন মানুষ যদি এই মজাটা একবার পায় তাহলে তার জিহ্বার মধ্যে থেকে কোরআন সরে না।
আর এই মজাটা আল্লাহ পাক আমাকে দান করছে, যে কারণে আমি যখন কোরআন পড়ি দুনিয়া ভুলে যাই, কোরআন সব কিছু থেকে আমাকে দূরে সরাইয়া দেয়।
আর এই মজাটা আল্লাহ পাক আমাকে দান করছে, যে কারণে আমি যখন কোরআন পড়ি দুনিয়া ভুলে যাই, কোরআন সবকিছু থেকে আমাকে দূরে সরাইয়া দেয়।
ডাক্তার ছিল একজন খ্রিস্টান, ডাক দিয়া বলে, যেই ধর্ম বিশ্বাস, যেই ধর্মর গ্রন্থ আল কোরআনের এত পাওয়ার,
ডাক্তার ছিল একজন খ্রিস্টান, ডাক দিয়া বলে, যেই ধর্ম বিশ্বাস, যেই ধর্ম গ্রন্থ আল কোরআনের এত পাওয়ার,
যেই কোরআন তেলাওয়াত করলে ম্যাগনেট শরীরের মধ্যে লাগালে অপারেশনের সময় তার অজ্ঞান করতে হয় না, শরীর অবশ করতে হয় না।
যেই কোরআন তেলাওয়াত করলে ম্যাগনেট শরীরের মধ্যে লাগালে অপারেশনের সময় তার অজ্ঞান করতে হয় না, শরীর অবশ করতে হয় না।
নিঃসন্দেহে এটা মিথ্যা ধর্ম হতে পারে না।
নিঃসন্দেহে এটা মিথ্যা ধর্ম হতে পারে না।
ও ইউসুফ বিন নুরি, আর দেরি করতে চাই না, হাতটা বাড়ায়া দেন, আমার মতো একজন নাচিস ডাক্তারকে আপনার কালেমা পড়ায়া আপনার ধর্ম বিশ্বাসে মুসলমান বানায়া দেন।
ও ইউসুফ বিন নুরি, আর দেরি করতে চাই না, হাতটা বাড়ায় দেন, আমার মতো একজন নাচিস ডাক্তারকে আপনার কালেমা পড়ায়া আপনার ধর্ম বিশ্বাসে মুসলমান বানায় দেন।
কোরআন তো মানুষকে হেদায়েতের পথে আনে, কিন্তু আমাদেরকে আনে না কেন?
কোরআন তো মানুষকে হেদায়েতের পথে আনে, কিন্তু আমাদেরকে আনে না কেন?
আমরা কোরআন থেকে দূরে।
আমরা কোরআন থেকে দূরে।
এই কোরআন শেখার জন্য যদি কেউ ঘর থেকে বের হয়, পয়গম্বর বলেন, তুমি কি জানো এই কোরআন শুধু হেদায়েতের কিতাব না, পড়তে পারে না, শুধুমাত্র নিয়ত করছে আমি শিখব, এতটুকু নিয়ত করে যদি কেউ ঘর থেকে বের হয়, আল্লাহর পয়গম্বর বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
এই কোরআন শেখার জন্য যদি কেউ ঘর থেকে বের হয়, পয়গম্বর বলেন, তুমি কি জানো এই কোরআন শুধু হেদায়েতের কিতাব না, পড়তে পারে না, শুধুমাত্র নিয়ত করছে আমি শিখব, এতটুকু নিয়ত করে যদি কেউ ঘর থেকে বের হয়, আল্লাহর পয়গম্বর বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
কোন মানুষ যদি কোরআনের বিদ্যা, কোরআন শেখার জন্য নিজের ঘর থেকে রাস্তায় বের হয়, কোনো এক গন্তব্যের পথে যাবে, আল্লাহর বান্দা এই গন্তব্যের পথে রওনা দেওয়ার আগেই পয়গম্বর তাকে জানায় দেয়, এ বান্দা, তুমি তো ঘর থেকে বের হয়ে কোরআন শেখার জন্য হাঁটতেছো, কিন্তু আমার আলী, আমার আল্লাহ তোমার নামে আমাকে জানায় দিছে, তুমি দুনিয়ার রাস্তায় না, তুমি আল্লাহর জান্নাতের পথে হাঁটতেছো।
কোন মানুষ যদি কোরআনের বিদ্যা, কোরআন শেখার জন্য নিজের ঘর থেকে রাস্তায় বের হয়, কোনো এক গন্তব্যের পথে যাবে, আল্লাহর বান্দা এই গন্তব্যের পথে রওনা দেওয়ার আগেই পয়গম্বর তাকে জানায় দেয়, এ বান্দা, তুমি তো ঘর থেকে বের হয়ে কোরআন শেখার জন্য হাঁটতেছো, কিন্তু আমার আলী, আমার আল্লাহ তোমার নামে আমাকে জানায় দিছে, তুমি দুনিয়ার রাস্তায় না, তুমি আল্লাহর জান্নাতের পথে হাঁটতেছো।
কোরআনের পথে হাঁটা মানে আল্লাহর জান্নাতের পথে হাঁটা।
কোরআনের পথে হাঁটা মানে আল্লাহর জান্নাতের পথে হাঁটা।
কোরআনের পথে চলা মানে আল্লাহর জান্নাতের পথে চলা।
কোরআনের পথে চলা মানে আল্লাহর জান্নাতের পথে চলা।
রাস্তাটা যদি কোরআনের হয়, ওই রাস্তাটা তখন জান্নাতের হয়।
রাস্তাটা যদি কোরআনের হয়, ওই রাস্তাটা তখন জান্নাতের হয়।
কোনো একজন মানুষ যখন এই কোরআনকে তেলাওয়াত করে, বিশ্বনবী তেলাওয়াত করতেন, বিশ্বনবীর জবানের তেলাওয়াত শোনার জন্য শুধুমাত্র সাহাবা ইকরাম পাগল ছিল না, মক্কার বড় বড় কাফেরদের লিডার, ইতিহাস খুঁজে দেখেন, কাফেরদের লিডারগুলো রাতের ঘুম হারাম করে মদিনার মসজিদে নববীর পাশে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরের কোনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকতো।
কোন একজন মানুষ যখন এই কোরআনকে তেলাওয়াত করে, বিশ্বনবী তেলাওয়াত করতেন, বিশ্বনবীর জবানের তেলাওয়াত শোনার জন্য শুধুমাত্র সাহাবা ইকরাম পাগল ছিল না, মক্কার বড় বড় কাফেরদের লিডার, ইতিহাস খুঁজে দেখেন, কাফেরদের লিডারগুলো রাতের ঘুম হারাম করে মদিনার মসজিদে নববীর পাশে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরের কোনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকত।
নবীজি তেলাওয়াত করতেছেন আর মক্কার কাফেররা ঘরের কোনায় দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে।
নবীজি তেলাওয়াত করতেছেন আর মক্কার কাফেররা ঘরের কোনায় দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে।
কখনো কখনো নবীজি যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা ইকরাম পিছনে একেবারে নবীজি দাঁড়ায় আছেন, পিছনে দাঁড়িয়ে কান লাগায়া আল্লাহ পাকের কোরআন শুনতেন।
কখনো কখনো নবীজি যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা ইকরাম পিছনে একেবারে নবীজি দাঁড়ায় আছেন, পিছনে দাঁড়িয়ে কান লাগায়া আল্লাহ পাকের কোরআন শুনতেন।
এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে, এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে, যেই তেলাওয়াতের মজা যদি একবার কেউ পায়, পয়গম্বর বলেন ওই বান্দা কোরআনের মজা পাওয়াটা মানে সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেল।
এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে, এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে, যেই তেলাওয়াতের মজা যদি একবার কেউ পায়, পয়গম্বর বলেন ওই বান্দা কোরআনের মজা পাওয়াটা মানে সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেল।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
এই জন্য জমিনের কোন মানুষ যদি শত ব্যস্ততার মধ্যেও আল্লাহ পাকের কোরআনের একটু আয়াতগুলো দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর বান্দা পড়ার সুযোগ করে নেয়, ওই বান্দা কোরআন তেলাওয়াত করার সাথে সাথে প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে সঙ্গে সঙ্গে নেকিগুলো দিয়ে দেয়।
এই জন্য জমিনের কোন মানুষ যদি শত ব্যস্ততার মধ্যেও আল্লাহ পাকের কোরআনের একটু আয়াতগুলো দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর বান্দা পড়ার সুযোগ করে নেয়, ওই বান্দা কোরআন তেলাওয়াত করার সাথে সাথে প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে সঙ্গে সঙ্গে নেকিগুলো দিয়ে দেয়।
জমিনের মধ্যে এমন অনেক আশেকে কোরআন ছিল,
জমিনের মধ্যে এমন অনেক আশেকে কোরআন ছিল,
জমিনের মধ্যে এমন কোরআনের পাগল এমন অনেক বান্দা ছিল,
জমিনের মধ্যে এমন কোরআনের পাগল এমন অনেক বান্দা ছিল,
যেই বান্দাদের জবানের তেলাওয়াত, জবানের কোরআন এত মায়া, এত মজাদার ছিল।
যেই বান্দাদের জবানের তেলাওয়াত, জবানের কোরআন এত মায়া, এত মজাদার ছিল।
ইতিহাসের পাতায় যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা, মানুষ মারা গেছে কিন্তু কোরআন ছাড়ে নাই, মানুষ মারা গেছে কিন্তু কোরআনের পথ থেকে সে ফিরে নাই।
ইতিহাসের পাতায় যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা, মানুষ মারা গেছে কিন্তু কোরআন ছাড়ে নাই, মানুষ মারা গেছে কিন্তু কোরআনের পথ থেকে সে ফিরে নাই।
এমন একজন বুজুর্গ বান্দা সারাটা জীবন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছেন, জিন্দেগির হায়াতের কোনো একটা মুহূর্ত আল্লাহ পাকের কোরআন থেকে আল্লাহর বান্দাকে দূরে সরানো যায় নাই।
এমন একজন বুজুর্গ বান্দা সারাটা জীবন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছেন, জিন্দেগির হায়াতের কোন একটা মুহূর্ত আল্লাহ পাকের কোরআন থেকে আল্লাহর বান্দাকে দূরে সরানো যায় নাই।
এমন একজন বান্দা মৃত্যুর আগে বৃদ্ধ হয়ে গেছেন, আগে দাঁত ছিল সুন্দর করে কোরআন পড়তে পারত, এখন মুখের মধ্যে দাঁত নাই।
এমন একজন বান্দা মৃত্যুর আগে বৃদ্ধ হয়ে গেছেন, আগে দাঁত ছিল সুন্দর করে কোরআন পড়তে পারত, এখন মুখের মধ্যে দাঁত নাই।
আগের মতো আল্লাহর বান্দা মজা নিয়ে নিয়ে আল্লাহ পাকের কোরআনগুলো আর পড়তে পারে না।
আগের মতো আল্লাহর বান্দা মজা নিয়ে নিয়ে আল্লাহ পাকের কোরআনগুলো আর পড়তে পারে না।
দিলের মধ্যে আক্ষেপ, যায় নামাজে দাঁড়ায়াম আল্লাহর বান্দা সকাল বিকাল আল্লাহ পাকের দরবারে মজা নিয়ে কোরআন পড়তে পারে না, আক্ষেপ করে কান্না করেন আর ডাক দিয়া বলেন, ওগো মালিক, আমার সিনার মধ্যে ওই মজা আর কেন পাই না?
দিলের মধ্যে আক্ষেপ, যায় নামাজে দাঁড়ায়াম আল্লাহর বান্দা সকাল বিকাল আল্লাহ পাকের দরবারে মজা নিয়ে কোরআন পড়তে পারে না, আক্ষেপ করে কান্না করেন আর ডাক দিয়া বলেন, ওগো মালিক, আমার সিনার মধ্যে ওই মজা আর কেন পাই না?
আমারে আপনি কোরআনের মজা থেকে বঞ্চিত করবেন না।
আমারে আপনি কোরআনের মজা থেকে বঞ্চিত করবেন না।
অসুস্থ হয়ে গেছে আল্লাহর বান্দা, এই অসুস্থতার হালতের মধ্যে হঠাৎ করে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছে আল্লাহর এই অসুস্থতার হালতের মধ্যে হঠাৎ করে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে গেছে।
তিনটা দিন পার হয়ে গেছে, আল্লাহর বান্দার হুঁশ আসে নাই।
তিনটা দিন পার হয়ে গেছে, আল্লাহর বান্দার হুঁশ আসে নাই।
আপনজন যারা ডাক্তারের কাছে নিয়ে গেছে, চিকিৎসা করতেছেন, কোনোভাবে আল্লাহর বান্দার হুঁশ আসে না।
আপনজন যারা ডাক্তারের কাছে নিয়ে গেছে, চিকিৎসা করতেছেন, কোনোভাবে আল্লাহর বান্দার হুঁশ আসে না।
তিন দিন পর আল্লাহর বান্দা যেই মাত্র চোখটা খুলছে, চোখ মেলার সঙ্গে সঙ্গে তাকায় দেখেন আপনজনেরা ওই জায়গার মধ্যে সবাই কান্নারত দাঁড়ায় আছে।
তিন দিন পর আল্লাহর বান্দা যেই মাত্র চোখটা খুলছে, চোখ মেলার সঙ্গে সঙ্গে তাকায় দেখেন আপনজনেরা ওই জায়গার মধ্যে সবাই কান্নারত দাঁড়ায় আছে।
একজন সন্তানকে ডাক দিয়া বলে, বাবা,
একজন সন্তানকে ডাক দিয়া বলে, বাবা, আমার হাতের মধ্যে কেন কোরআন নাই?
আমার হাতের মধ্যে কেন কোরআন নাই? তিনটা দিন তোমরা কি আমার বুকের উপর কোরআনটা রাখতে পারলে না?
তিনটা দিন তোমরা কি আমার বুকের উপর কোরআনটা রাখতে পারলে না?
আজকে তিনটা দিন হয়ে গেছে আমি কোরআন পড়তে পারি না।
আজকে তিনটা দিন হয়ে গেছে, আমি কোরআন পড়তে পারি না।
দাও দাও আমার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআন।
দাও দাও আমার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআন।
সন্তান হাতের মধ্যে একটা কোরআন এনে দিছে।
সন্তান হাতের মধ্যে একটা কোরআন এনে দিছে, কিতাবের মধ্যে আসছে আল্লাহর বান্দা কোরআনটাকে বুকের মধ্যে চেপে ধরছেন।
কিতাবের মধ্যে আসছে আল্লাহর বান্দা কোরআনটাকে বুকের মধ্যে চেপে ধরছেন। এবার কোরআন বুকের মধ্যে চেপে ধরে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি তো এই কোরআন ছাড়া আর দুনিয়ার কোনো জিনিসকে মহাব্বত করি নাই।
এবার কোরআন বুকের মধ্যে চেপে ধরে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি তো এই কোরআন ছাড়া আর দুনিয়ার কোনো জিনিসকে মহাব্বত করি নাই।
দুনিয়ার মানুষগুলো টাকাকে মহাব্বত করে, দুনিয়ার মানুষগুলো বাড়ি গাড়িকে মহাব্বত করে, দুনিয়ার মানুষ নারীকে মহাব্বত করে, শান শওকত মহাব্বত করেন।
দুনিয়ার মানুষগুলো টাকাকে মহাব্বত করে, দুনিয়ার মানুষগুলো বাড়ি গাড়িকে মহাব্বত করে, দুনিয়ার মানুষ নারীকে মহাব্বত করে, শান শওকত মহাব্বত করে।
আমি তো শুধু তোমার কোরআনকে মহাব্বত করি, কোরআন ছাড়া কোনো জিনিসকে আমার দরকার নাই।
আমি তো শুধু তোমার কোরআনকে মহাব্বত করি, কোরআন ছাড়া কোনো জিনিসকে আমার দরকার নাই।
ওগো মালিক, তোমার কাছে আমি একটা আবেদন জানাই, যেদিন আমার মৃত্যু হবে গো আল্লাহ, মেহেরবানি করে তুমি কোরআন থেকে আমারে দূরে রাইখা তোমার কবরের সফর করায়ও না।
ওগো মালিক, তোমার কাছে আমি একটা আবেদন জানাই, যেদিন আমার মৃত্যু হবে গো আল্লাহ, মেহেরবানি করে তুমি কোরআন থেকে আমার দূরে রাইখা তোমার কবরের সফর করায়ও না।
আমার কোরআনটা দিয়ে দিও, আমি কোরআন নিয়ে কবরে যাইতে চাই।
আমার কোরআনটা দিয়ে দিও, আমি কোরআন নিয়ে কবরে যাইতে চাই।
সত্যই কিছুদিন পর আল্লাহর বান্দা ইন্তেকাল করলো।
সত্যই কিছুদিন পর আল্লাহর বান্দা ইন্তেকাল করলো।
রাতের বেলা আল্লাহর বান্দা সিনার মধ্যে কোরআন নিয়ে ঘুমায় গেছে।
রাতের বেলা আল্লাহর বান্দা সিনার মধ্যে কোরআন নিয়ে ঘুমায় গেছে।
ঘুম থেকে সকালবেলা জাগ্রত মানুষগুলো তার কাছে এসে দেখে সে আর নাই।
ঘুম থেকে সকালবেলা জাগ্রত মানুষগুলো তার কাছে এসে দেখে সে আর নাই।
আল্লাহর বান্দার রবের ডাকে সাড়া দিয়ে কবরের সফর করছেন।
আল্লাহর বান্দার রবের ডাকে সাড়া দিয়ে কবরের সফর করছেন।
মানুষগুলো এবার হাসপাতালের বেড থেকে তাকে বের করে যখন গোসল দেওয়ানোর জন্য নিয়ে যাবে, হাতের মধ্য থেকে যখন কোরআনটাকে বের করতে যায়, মুসলমান কোরআন প্রেমিকের আল্লাহর কোরআনের সাথে এত মহাব্বত, যেই মাত্র হাতের মধ্য থেকে কোরআন বের করে তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ তৈরি হয়ে যায়।
মানুষগুলো এবার হাসপাতালের বেড থেকে তাকে বের করে যখন গোসল দেওয়ানোর জন্য নিয়ে যাবে, হাতের মধ্য থেকে যখন কোরআনটাকে বের করতে যায়, মুসলমান কোরআন প্রেমিকের আল্লাহর কোরআনের সাথে এত মহাব্বত, যেই মাত্র হাতের মধ্য থেকে কোরআন বের করে তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ তৈরি হয়ে যায়।
আবার যখন তার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআনটা ঢুকে দেয়, সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা, কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায়।
আবার যখন তার হাতের মধ্যে আল্লাহ পাকের কোরআনটা ঢুকে দেয়, সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা, কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায়।
আবার কোরআনটা বের করে, আবার চেহারাটা বিষণ্ণ হয়ে যায়, আবার ঢুকায় দেয়।
আবার কোরআনটা বের করে, আবার চেহারাটা বিষণ্ণ হয়ে যায়, আবার ঢুকায় দেয়।
আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি মাখা হয়ে যায়।
আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি মাখা হয়ে যায়।
লোকজন যখন এই অবস্থাটা দেখলো, সিদ্ধান্ত নিল, না না, এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না, যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও, কোরআন সহ তাকে কাফন পরাও, কোরআন সহ তাকে কবরের মধ্যে নামাও।
লোকজন যখন এই অবস্থাটা দেখলো, সিদ্ধান্ত নিল, না না, এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না, যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও, কোরআন সহ তাকে কাফন পরাও, কোরআন সহ তাকে কবরের মধ্যে নামাও।
এ মুসলমান, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আল্লাহ পাকের কোরআনের আশিক হয়ে যায়, আল্লাহ পাকের কোরআনের মহাব্বতকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
এ মুসলমান, জমিনের মধ্যে কোনো মানুষ যদি আল্লাহ পাকের কোরআনের আশিক হয়ে যায়, আল্লাহ পাকের কোরআনের মুহাব্বতকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনের মধ্যে একজন মানুষের টাকা আছে দশতলার মালিক,
দুনিয়ার জমিনের মধ্যে একজন মানুষের টাকা আছে দশতলার মালিক,
একজন মানুষের টাকা আছে একশো তলা বিল্ডিং বানাইতে পারেন, একজন মানুষের টাকা আছে কোটি কোটি হাজার হাজার কোটি মিলিয়ন টাকার মালিক, উপর দিকে তালা উঠাইতে উঠাইতে আল্লাহর বান্দা একশো দুইশো তিনশো তালা মালিক হতে পারেন।
একজন মানুষের টাকা আছে একশো তলা বিল্ডিং বানাইতে পারেন, একজন মানুষের টাকা আছে কোটি কোটি হাজার হাজার কোটি মিলিয়ন টাকার মালিক, উপর দিকে তালা উঠাইতে উঠাইতে আল্লাহর বান্দা একশো দুইশো তিনশো তালা মালিক হতে পারেন।
কিন্তু আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ পাক কোরআন তেলাওয়াতকারী বান্দাদের ব্যাপারে ঘোষণা দিলাম, হাসরের ময়দানে আমি কোরআন তেলাওয়াতকারী বান্দাকে ডাক দিয়া বলবো, বান্দারে ইকরা, পড়তে থাকো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে তুমি জমিনের মধ্যে কোরআন পড়তে, জীবিত অবস্থায় তুমি যেইভাবে কোরআন পড়তে, আজকে এইভাবে তুমি আল্লাহর কোরআনগুলো পড়তে থাকো।
কিন্তু আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ পাক কোরআন তেলাওয়াতকারী বান্দাদের ব্যাপারে ঘোষণা দিলাম, হাসরের ময়দানে আমি কোরআন তেলাওয়াতকারী বান্দাকে ডাক দিয়া বলবো, বান্দারে ইকরা, পড়তে থাকো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে তুমি জমিনের মধ্যে কোরআন পড়তে, জীবিত অবস্থায় তুমি যেইভাবে কোরআন পড়তে, আজকে এইভাবে তুমি আল্লাহর কোরআনগুলো পড়তে থাকো।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কি হবে পড়লে, কি হবে?
কি হবে পড়লে কি হবে?
আল্লাহ পাকের হাবিব ডাক দিয়া বলেন, জমিনের মধ্যে তুমি যেইভাবে কোরআন পড়ছো, একটা করে আয়াত তুমি আল্লাহর মোহাব্বতে পড়ো, আর আসমানের দিকে একটা একটা করে তালা তুমি উপরে উঠে যাও।
আল্লাহ পাকের হাবিব ডাক দিয়া বলেন, জমিনের মধ্যে তুমি যেইভাবে কোরআন পড়ছো, একটা করে আয়াত তুমি আল্লাহর মহাব্বতে পড়ো, আর আসমানের দিকে একটা একটা করে তালা তুমি উপরে উঠে যাও।
এ কারণে একজন হাফিজে কোরআন যখন হাসরের ময়দানে দাঁড়ায়া একটা একটা করে আয়াত পড়বে, যেই আয়াত পড়তে পড়তে তার যেখানে তেলাওয়াত শেষ, ওই জায়গাটাই হবে তার জন্য আল্লাহ পাকের দেওয়া বাসস্থান।
এ কারণে একজন হাফিজে কোরআন যখন হাসরের ময়দানে দাঁড়ায়া একটা একটা করে আয়াত পড়বে, যেই আয়াত পড়তে পড়তে তার যেখানে তেলাওয়াত শেষ, ওই জায়গাটাই হবে তার জন্য আল্লাহ পাকের দেওয়া বাসস্থান।
কোরআন তাকে উপরে উঠায়া দিবে।
কোরআন তাকে উপরে উঠায়া দিবে।
জমিনের মানুষ অনেকে আছে, আমরা পাঁচটা সূরা পারি, এই পাঁচটা সূরার মধ্যে যদি বিশটা আয়াত থাকে, তো হাসরের ময়দানে আল্লাহ আপনাকেও ডাক দিয়া বলবে, বান্দা তুমি কয়টা পারো?
জমিনের মানুষ অনেকে আছে, আমরা পাঁচটা সূরা পারি, এই পাঁচটা সূরার মধ্যে যদি বিশটা আয়াত থাকে, তো হাসরের ময়দানে আল্লাহ আপনাকেও ডাক দিয়া বলবে, বান্দা তুমি কয়টা পারো?
পাঁচটা। পড়ো আর উঠতে থাকো, পড়ো আর উঠতে থাকো।
পাঁচটা। পড়ো আর উঠতে থাকো, পড়ো আর উঠতে থাকো।
দুনিয়াতে খড়কুটা ঘরের মালিক ছিলা, পাকা ছাদওয়ালা বাড়ি করার যোগ্যতা তোমার ছিল না, বিল্ডিং করার যোগ্যতা তোমার ছিল না।
দুনিয়াতে খড়কুটা ঘরের মালিক ছিলা, পাকা ছাদওয়ালা বাড়ি করার যোগ্যতা তোমার ছিল না, বিল্ডিং করার যোগ্যতা তোমার ছিল না।
আমি রব তোমাকে দেখছি, তুমি জমিনের মধ্যে এমন ঘরে ঘুমাইতা, বৃষ্টি আসলে তোমার ঘরে পানি পড়তো, রোদ আসলে ফুটো করে।
আমি রব তোমাকে দেখছি, তুমি জমিনের মধ্যে এমন ঘরে ঘুমাইতা, বৃষ্টি আসলে তোমার ঘরে পানি পড়তো, দিয়ে রোদ সম্পর্ক করে।
আল্লাহ পাক বলেন ওই মানুষের জন্য কি হয়?
আল্লাহ পাক বলেন ওই মানুষের জন্য কি হয়?
বলে কোরআন কোন মানুষ শুনলে তার অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়।
বলে কোরআন কোন মানুষ শুনলে অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়।
একজন মুসলমান হিসাবে আমি আপনাকে বোঝার জন্য বলি, মসজিদের মধ্যে তেলাওয়াতে কোরআন হয়, আপনি শুনেন।
একজন মুসলমান হিসাবে আমি আপনাকে বোঝার জন্য বলি, মসজিদের মধ্যে তেলাওয়াতে কোরআন হয়, আপনি শুনেন।
আপনার আশেপাশে মাদ্রাসায় তেলাওয়াত হয়, আপনি শুনেন।
আপনার আশেপাশে মাদ্রাসায় তেলাওয়াত হয়, আপনি শুনেন।
নামাজি বান্দা নামাজে তেলাওয়াত করে, আপনি শুনেন।
নামাজি বান্দা নামাজে তেলাওয়াত করে, আপনি শুনেন।
কখনো কখনো আপনি নিজেও তেলাওয়াত করেন।
কখনো কখনো আপনি নিজেও তেলাওয়াত করেন।
এবার অনুভব করেন আরেকজনের তেলাওয়াত শুনলে আপনার এই ব্রেন দিয়ে ওই তেলাওয়াতের কোনো রেখা আপনার অন্তরে হয় কিনা।
এবার অনুভব করেন আরেকজনের তেলাওয়াত শুনলে আপনার এই ব্রেন দিয়ে ওই তেলাওয়াতের কোন রেখা আপনার অন্তরে হয় কিনা।
যদি হয়, যদি আপনার তেলাওয়াত শোনার পর যদি মজা অনুভব হয়, যদি আপনার ভালো লাগে, তাহলে আল্লাহ পাকের কোরআনের আয়াতের সাথে আপনি মিলে গেলেন।
যদি হয়, যদি আপনার তেলাওয়াত শোনার পর যদি মজা অনুভব হয়, যদি আপনার ভালো লাগে, তাহলে আল্লাহ পাকের কোরআনের আয়াতের সাথে আপনি মিলে গেলেন।
কি?
কি?
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ পাক বলেন মুমিন তো সেই ব্যক্তি যার সামনে আল্লাহ পাকের আওয়াজ দেওয়া হয়, আর ওই বান্দা সেই আওয়াজ শোনার পর নিজের অবস্থানে থাকতে পারে না, তার অবস্থানের পরিবর্তন হয়।
আল্লাহ পাক বলেন মুমিন তো সেই ব্যক্তি যার সামনে আল্লাহ পাকের আওয়াজ দেওয়া হয়, আর ওই বান্দা সেই আওয়াজ শোনার পর নিজের অবস্থানে থাকতে পারে না, তার অবস্থানের পরিবর্তন হয়।
কেমন? বলে তার অন্তরটা আল্লাহর ভয় তৈরি হয়।
কেমন? বলে তার অন্তরটা আল্লাহর ভয় তৈরি হয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এরকম যদি হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, আর যখন তার সামনে তেলাওয়াত হয়, জাদাতহুম ঈমানা, অটোমেটিক মোবাইলের ভেতরে চার্জার ঢুকায়া বিদ্যুতের লাইনের সংযোগ দিয়ে আপনি সেখানে থাকেন আর না থাকেন, সেখান থেকে চলে যাওয়ার পর এক ঘন্টা পর এসে দেখবেন চার্জের আগে যে পয়েন্টটা ছিল এখন সেটা নাই, বেড়ে গেছে, অটোমেটিক চার্জ হয়ে গেছে।
এরকম যদি হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, আর যখন তার সামনে তেলাওয়াত হয়, যাদাতহুম ঈমানা, অটোমেটিক মোবাইলের ভেতরে চার্জার ঢুকায়া বিদ্যুতের লাইনের সংযোগ দিয়ে আপনি সেখানে থাকেন আর না থাকেন, সেখান থেকে চলে যাওয়ার পর এক ঘন্টা পর এসে দেখবেন চার্জের আগে যে পয়েন্টটা ছিল এখন সেটা নাই, বেড়ে গেছে, অটোমেটিক চার্জ হয়ে গেছে।
আল্লাহ পাক বলেন কোন মুমিন যদি আল্লাহ পাকের দরবারে তার ঈমানটাকে তাজা করতে চায়, মুসলমান হিসাবে তার কোরআনটাকে সিনার মধ্যে ঢুকায়া সে যেন তেলাওয়াত শুরু করে অথবা তেলাওয়াত শুনতে থাকে, অটোমেটিক তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে।
আল্লাহ পাক বলেন কোন মুমিন যদি আল্লাহ পাকের দরবারে তার ঈমানটাকে তাজা করতে চায়, মুসলমান হিসাবে তার কোরআনটাকে সিনার মধ্যে ঢুকায়া সে যেন তেলাওয়াত শুরু করে অথবা তেলাওয়াত শুনতে থাকে, অটোমেটিক তার ঈমানের পাওয়ার।